অবিভক্ত কালিয়াচকের গ্রাউন্ড মোথাবাড়ি থানার সামনে এবং মোথাবাড়ি হাই স্কুলের পার্শ্বে শুভ উদ্বোধন হলো।
আমাদের মোথাবাড়িতে ইলেকট্রিক বাইক স্কুটার উদ্বোধন করলাম। এই গাড়ি তিন ঘন্টায় ফুল চার্জ। গাড়িতে আপনার রিমোট কন্ট্রোল রয়েছে, সেন্ট্রাল লক রয়েছে, অ্যালয় হুইল রয়েছে, ডিস রয়েছে, স্কুটিতে যা থাকে সব কিছু থাকে। আমাদের এখানে ইএমআই ব্যবস্থা আছে। আমাদের এই গাড়িতে আপনাকে ইন্স্যুরেন্সও দিয়ে দিব। এটা আপনার হচ্ছে Mantra brand, Rider Pro, four indicator থাকছে, লাইট থাকছে, এলইডি লাইট থাকছে আপনার। এটা হচ্ছে আপনার রাইডার এন, তিনটা গিয়ার আছে গাড়িতে, পুশ বাটন আছে, সব অ্যালয় হুইল আছে, ডিস্ক আছে, পাঁচখানা ব্যাটারি থাকছে এটাতে।
খুব আনন্দিত যে কাছে পিঠে এরকম একটা বাইকের শোরুম হয়েছে। আমি একটা বাইক এখান থেকে তুলেছি, ভালো ভেবেছি। এই কোম্পানির উন্নতি হোক, এই শোরুমের উন্নতি হোক, এটাই কামনা করছি।
হ্যাঁ, খুব খুশি।
এসআর ইউনিক ইলেকট্রিক স্কুটার আমাদের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এর পক্ষ থেকে আরেকটি বিশেষ ঘোষণা, আমরা হচ্ছি ডিস্ট্রিবিউটার, আমরা ডিলারশিপ দিব পুরো উত্তরবঙ্গে। ঠিকানা হচ্ছে আপনার মোথাবাড়ি, জেলা মালদা, মোথাবাড়ি হাই স্কুলের পাশে বা মোথাবাড়ি থানার সামনে। কন্ট্যাক্ট নম্বর হচ্ছে eight one one six two three two six one five. Thank you.